ও নতুন হিসেবে কিন্তু অনেক গাওয়ার চেষ্টা করেছে, বাট আমি আউটপুট হান্ড্রেড হান্ড্রেড পেয়েছি।
পরে আমি দুই তিনবার শোনার পর বলছে যে এটা ডিফারেন্ট, আসলে ডিফারেন্ট একটা গান।
বোম্বে বলিউড পারলে বাংলাদেশ কেন পারবে না? হ্যাঁ, কথা তো সত্যি।
প্রীতম ভাই যখন আমাকে গানের ডেমোটা পাঠালো, বললাম একটু ডিফারেন্ট, হ্যাঁ অন্যরকম একটা ভাই, মানে আমি বললাম যে ঠিক আছে, আর কাউকে দিয়ে গানটা করতে পারবেন, এটা আমিই করবো।
আমি বলবো গানটি অ্যাকচুয়ালি বর্ণালী খুব ভালো গেয়েছে। ও নতুন হিসেবে কিন্তু অনেক গাওয়ার চেষ্টা করেছে, বাট আমি আউটপুট হান্ড্রেড হান্ড্রেড পেয়েছি। তো আমি চাই যে আরও বেশি যেন ও ভালো করুক। আর এই প্রোগ্রামটা এবং এই এই যে কোম্পানি রিয়েল লিঙ্ক মিউজিক, ওটার সাথে আমি ইনভলভ। সো thank you প্রথমে হচ্ছে ভাইয়াকে, টিপু ভাইয়াকে, যিনি আমাকে এরকম একটা সুযোগ করে দিয়েছে আমার কাজকে যেন আমি আমার মনের মতো করে কাজ করতে পারি।
আশা করি সবাই ভালো আছেন। আসলে ফার্স্ট অফ অল এটা আমার সব মানে ফার্স্ট কাজ ছিল, তো এই কাজে আমার অনেক ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। বকা, দুষ্টুমি, খুনসুটি সব মিলে খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে আমার। তো ফার্স্ট অফ অল আমি thanks জানাতে চাচ্ছি টিপু ভাইয়াকে, আর সেকেন্ড তো প্রীতম ভাইয়াকে। প্রীতম ভাইয়ের জন্য আমার খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে এই কাজটার। তো এটা আমি আসলে বলে বোঝাতে পারবো না, আমার জীবনের ফার্স্ট কাজ ছিল। তো আমি চাই আসলে এরকম আরো ভালো কিছু কাজ সবাইকে উপহার দিতে।
আচ্ছা, সর্বপ্রথম আমার কাছের ভাই প্রীতম ভাই, ওনাকে thank you বলবো। প্রীতম ভাইয়ের সাথে আমার পরিচয় প্রায় ছয় থেকে সাত বছর।
আরেকটা বুলেট বাকি আছে, আরেকটা বুলেট বাকি আছে ভাই, আমি পরে বলবো, আমি পরে বলবো, আরেকটা বুলেট বাকি আছে, মাথায় হাত দিয়ে লাভ।
আর প্রীতম ভাই আমাকে অনেক আদর করে, অনেক ভালোবাসে। তো ভাইয়া বলছিল যে খুব সুন্দর একটি গান আছে, তুমি তো সবসময় স্যাড গান করছো, একটা রোমান্টিক গান তোমার জন্য প্রীতম ভাই। যখন আমি গানটা শুনি, মানে শুনতেছি শুনতেছি, ভাইয়া আহ, আপনার মানে ছেলের লিড পার্টটা দেখ, ভাই ওয়েট এন্ড সি, তুমি পুরোটা শোনো, তুমি বলো পুরোটা শোনো নাই।
আমার কথা বলে দিচ্ছে কেন?
আমি বলছি আসলে আমি পুরোটা শুনে শুনে শেষে দিকে শুনতেছি না। তো আবার ভাইয়া বলতেছিল শোনো, পরে আমি দুই তিনবার শোনার পর বলছে যে এটা ডিফারেন্ট, আসলে ডিফারেন্ট একটা গান। তো really present, really music present থেকে টিপু ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য।
যে কিছুক্ষণ আগে প্রীতম একটা কথা বললো যে বোম্বে বলিউড পারলে বাংলাদেশ কেন পারবে না? হ্যাঁ, কথা তো সত্যি। কেন পারবো না? তোমরা কেন পারবে না? তোমরা নিশ্চয়ই পারবে। সেটা হচ্ছে যে আমাদের দেশের মৌলিক গানের সমৃদ্ধি তো তোমাদের হাতে, তোমরা কেন ধার করা গান গাইতে যাবে? প্রশ্নটা তোমরা কেন বোম্বের হিন্দি গান তো প্রশ্নই আসে না, তোমরা নিজেরা কেন বাংলা গানও পশ্চিমবঙ্গের টাকায় গাইতে যাবা? তোমার আমার বাংলাদেশের ভাষা কি করেছে? আমাদের বাংলাদেশের সঙ্গে কি এতই অপাঙ্ক্তেয় যে আমরা গান করতে পারবো না? তোমাদের কাছে আমার একটাই অনুরোধ যে তোমরা আগামী প্রজন্ম, হয়তো আমরা কিছুদিন থাকবো না পৃথিবীতে, কিন্তু আমার এই প্রজন্মের কাছে একটাই অনুরোধ, একটা আকাঙ্ক্ষা যে তোমরা মৌলিক গানের ভান্ডারটাকে সমৃদ্ধ করো, তাহলে একটা তোমাদের জীবনের শেষ প্রান্তে তোমরা দেখবে যে তোমাদের রেজাল্ট জিরো। ধার করা গান গেয়ে কেউ কোনোদিন কি করতে পারবে না। যে মেহেদী হাসানের গান গাও, সবাই বলবে যে আরে মেহেদী হাসানের গান গিয়েছে, মান্নাদের গান গেয়েছে, উনি তো মান্নাদের গান গায়। এই এই জিনিসগুলি কিন্তু আমি পছন্দ করি না। তুমি তোমার নিজের পায়ে দাঁড়াবা, নিজের গানকে সমৃদ্ধ করবা। সবাইকে শুভেচ্ছা।
প্রথমত বলতে চাই, আমি খুবই ক্ষুদ্র একজন মানুষ। এখানে আমার পাশে অনেক বড় বড় মানুষ বসে আছেন, তাদের সামনে কিছু বলাটা টাফ, বললে আসলে বুঝে শুনে বলতে হয়, কখন কি ভুলভাল বলে ফেলবো জানি না। আজকে আমার জন্মদিনের থেকেও বড় কথা, আজকে আমার জীবনের প্রথম গান আমি যেটা গেয়েছি, মৌলিক গান, সাথে প্রীতম ভাই গেয়েছে, ভীষণ সুন্দর। আজকে ওটা রিলিজ হচ্ছে, এটা নিয়ে ভীষণ ভালো লাগছে। আর এত সুন্দর আয়োজন, সত্যি মুগ্ধ হয়ে গেছে। আর আমার পাশে বসে আছেন এফ এ প্রীতম ভাই। প্রথম কথা হচ্ছে, প্রীতম ভাই যখন আমাকে গানের ডেমোটা পাঠালো, বললাম একটু ডিফারেন্ট, হ্যাঁ অন্যরকম একটা ভাই, মানে আমি বললাম যে ঠিক আছে, আর কাউকে দিয়ে গানটা করতে পারবেন, এটা আমিই করব, এটা আমিই করবো গানটা, আর সাথে আপনি যদি হয়ে যায় তাহলে মন্দ কি। তো সব মিলিয়ে গানটা করলাম, খুব ভালো লেগেছে। প্রীতম ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সুন্দর একটা সুযোগ তৈরি করে দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন, আমি যেন সামনে ভালো ভালো কাজ উপহার দিতে পারি আপনাদের।
সে টিপু ভাইকে বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আজকের এই শুভ সন্ধ্যায় আমার সবচেয়ে আকর্ষণ মুহূর্ত হচ্ছে আমি এমন একজন ব্যক্তির পাশে বসে আছি, ওনাকে আমরা টিভিতে এক সময় দেখতাম, হয়তো কখনো আমার সাথে পরিচয় হওয়ার সৌভাগ্য হয়নি, সেই লিলু বিল্লাহ। আমার প্রতিষ্ঠান রিয়েল লিঙ্কের জন্ম ষোলোই জানুয়ারি, আমার ডেট অফ বার্থ। আমি সেই দিন প্রোগ্রামটা করতে পারিনি। ঢাকা ক্লাবে আমি মিউজিক অ্যাওয়ার্ড দিয়ে প্রথম প্রোগ্রাম এবং প্রথম একটি গান রিলিজ করেছি। এটা আমার দ্বিতীয় প্রোগ্রাম। সেই দিন আমি প্রথম ছিলাম, একদম নিউ রিয়েল লিঙ্ক। আপনারা দেখেন, এটার একটা স্লোগান আছে, গল্প হোক শুরু। সবাই সর্বাত্মক সহযোগিতা এবং নতুনদের যারা কাজ করেছে এই গানে তাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে সবশেষে আমাদের আমার পাশে বসে আছেন লিলু বিল্লাহ ভাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
বলতে চাই, আসলে আমরা কিছু একটা করতে চাই। বর্ণালী সরকার নতুন আমাদের মাঝে নতুন আসছে, ওর জন্য আমাদের সবার একটু সহযোগিতা দরকার। আসলে আমরা এখন কেন যেন একটু সহযোগিতার হাতটা ঠিক মতো বাড়াই দিচ্ছি না, কেন যেন কেমন যেন হয়ে যাচ্ছি। আমাদের মিডিয়াটা মানে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের জায়গায় সবসময় যেন একটা মানে একটা অন্যরকম বিদ্বেষমূলক সম্পর্ক তৈরি হচ্ছে। আমি মনে করবো যে এই জগতে বর্ণালী সরকার এসেছে, ও যেন তার জায়গাটা ঠিক মতো করে নেবে এবং সবার সাথে ভালো সম্পর্ক রাখবে। ধন্যবাদ আবারও শ্যামল।
আসলে মানে দুলাল আমাকে আমন্ত্রণ জানালো যে একটা নতুন শিল্পী আসছেন, একটা গানের লঞ্চিং প্রোগ্রাম হবে। আমি আসলে কোম্পানির নামটা জানি না, দুঃখিত। রিয়েলমি। নতুন নতুন কোম্পানি আসুক, আমরাও চাই গানের ব্যক্তি বাড়ুক, নতুন শিল্পী তৈরি হোক। বর্ণালীর গান আমার এখনো শোনা হয়নি, তবু তার প্রতি আমার শুভেচ্ছা থাকলো যে অবশ্যই একটা জিনিস কিন্তু সত্যি, প্রতিভা যদি থাকে তাকে আটকানো যায় না, কোনোভাবেই না। এটাই হলো প্রথম কথা এবং মূল মন্ত্র, যে বর্ণালীর আগামী সুন্দর হোক, এটাই আমার চাওয়া।
বাস, এখন সবাইকে একটু খাওয়া দাও।